আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ মনে হয়েছে আপনার জীবন কোনো অদৃশ্য শক্তি দ্বারা রক্ষা পাচ্ছে? আপনি কি কখনো ভেবেছেন কতবার বিপদ থেকে আপনি বেঁচে গেছেন কিন্তু বুঝতে পারেননি কেন? আজকের এই ভিডিওটি বিশেষ, কারণ এটি আপনাকে একটি শেষ সতর্কবার্তার কথা জানাবে। হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আপনাকে বারবার সতর্ক করছেন, কিন্তু আমরা কি শুনছি? আজকের এই বার্তাটি আপনার হৃদয় নাড়িয়ে দেবে, আপনাকে ভাবতে বাধ্য করবে এবং আপনার আত্মার জন্য একটি নতুন দিশা দেখাবে। প্রস্তুত হন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ আহ্বান। আপনি কি শুনছেন? আমরা সবাই জানি আল্লাহ কখনো হঠাৎ শাস্তি দেন না। তিনি মানুষকে বারবার সতর্ক করেন। হোঁচট দেওয়ার আগে তিনি আমাদের হৃদয় নাড়া দেন, আমাদের পরিস্থিতি পরিবর্তিত করেন, এমনকি কখনো কখনো এমন সংকেত দেন যা আমরা বুঝতে পারি না। কুরআনে আল্লাহ বলেন, আমি তাদের শাস্তি দেওয়ার আগে অবশ্যই সতর্ক করি। সূরা আল ইসরা। সতর্কতা আসে নানা রূপে, কখনো একটি ছোট ব্যথা, কখনো একটি প্রিয় জিনিস হারানো, কখনো সম্পর্কের সমস্যা, আবার কখনো জীবনের বড় বিপদের হাত থেকে বেঁচে যাওয়া। আপনি ভাবতে পারেন এগুলো সব কাকতালীয়, কিন্তু না, এটি সব আল্লাহ ইশারা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, যে কেউ সতর্কবার্তা উপেক্ষা করে তার পথ কখনো সহজ হয় না। আল্লাহ আমাদের ভালো চায়, তিনি আমাদের হোঁচট খাওয়ার আগে বার্তা দেন। আমাদের কেবল তাকাতে হবে, শুনতে হবে এবং বুঝতে হবে। দুই, মানুষ কেন সতর্কবার্তা উপেক্ষা করে? আমরা প্রায়ই জীবনে এমন সময়ে পৌঁছাই যখন আল্লাহ আমাদের হৃদয় নাড়া দেন, আমাদের মনকে সতর্ক করে, কিন্তু আমরা তা উপেক্ষা করি। আমরা ভাবি সব ঠিক আছে, আমার নিয়ন্ত্রণে নেই, আমি যা করতে পারি তার বাইরে কিছুই নয়। আবার কখনো মনে হয় সব কিছু স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যাবে, পরে দেখব, এখন সময় নেই। এমন ভাবনায় আমরা আমাদের মনকে শান্ত করার চেষ্টা করি। আমরা নিজেকে বোঝাই যে কোনো রকম সতর্কবার্তা আমাদের জীবনের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, বাস্তবতা অনেক ভিন্ন। এই পরে দেখব মেন্টালিটিটাই আমাদের পরীক্ষা। আল্লাহ আমাদের বারবার সতর্ক করছেন, কিন্তু আমরা যদি তা উপেক্ষা করি, আমরা ধীরে ধীরে সেই পথেই প্রবেশ করি যা আল্লাহ সন্তুষ্ট নয়। এটি কোনো ছোট বিষয় নয়, এটি আমাদের আত্মার অবস্থা, আমাদের পরবর্তী জীবন, এমনকি আমাদের পৃথিবীর জীবনকেও প্রভাবিত করতে পারে।
মানুষের প্রকৃতি এমন, আমরা নিজের জ্ঞান এবং ক্ষমতায় অত্যন্ত আত্মনির্ভর হতে চাই। আমরা ভাবি আমাদের অভিজ্ঞতা, আমাদের চিন্তা, আমাদের পরিকল্পনাই যথেষ্ট। আমরা বিশ্বাস করি আমাদের শক্তি, আমাদের বুদ্ধিমত্তাই যথেষ্ট। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ জ্ঞান এবং শক্তি সীমাহীন। আমাদের জ্ঞান, আমাদের অভিজ্ঞতা, আমাদের ক্ষমতা কেবল খুব ছোট একটি অংশ মাত্র। আমরা বুঝি না কতখানি আমরা অজ্ঞান। আমরা জানি না কতটা আমরা দুর্বল। এই জন্যই আল্লাহ আমাদের সতর্কবার্তা দেন। তিনি আমাদের পথ দেখান, আমাদের মনকে নাড়েন, আমাদের পরিস্থিতি পরিবর্তিত করেন, এমনকি কখনো কখনো এমন সংকেত দেন যা আমরা বুঝতে পারি না। কুরআনে আল্লাহ বলেন, এরা জানে না যে তারা যে পথ ধরেছে সেটি তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সূরা আন-নাসর। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই আত্মবিশ্বাসী হই না কেন, যদি সতর্কবার্তা উপেক্ষা করি, আমরা আমাদের আত্মা বিপদের দিকে নিয়ে যাই। এটি আমাদের ধীরে ধীরে এমন অন্ধকারে ঠেলে দেয় যেখানে আল্লাহ দয়া এবং পথনির্দেশ না পেলে আমরা হারিয়ে যাই। আল্লাহের বার্তাকে উপেক্ষা করা কোনো সাধারণ ভুল নয়, এটি আমাদের চূড়ান্ত পরীক্ষা। এটি আমাদের জীবন, আমাদের সম্পর্ক, আমাদের মনোবল, এমনকি আমাদের নৈতিকতা পরীক্ষা করে। যদি আমরা এখন সতর্ক না হই, যদি আমরা এখনই মন খুলে আল্লাহ নির্দেশ মেনে না চলি, তাহলে আমরা আমাদের সেরা সুযোগ হারাই। আমাদের জন্য ভবিষ্যতের পথ আরও কঠিন হয়ে যায়। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, সতর্কবার্তা উপেক্ষা করা কোনো ছোট বিষয় নয়। এটি আমাদের আত্মাকে বিপদের দিকে ঠেলে দেয়। এটি আমাদের মনকে ভ্রান্ত পথের দিকে নিয়ে যায়। আমাদের বুঝতে হবে আল্লাহ আমাদের ভালো চান। তিনি আমাদের সতর্ক করছেন, তিনি আমাদের দিশা দেখাচ্ছেন। আমাদের কাজ হল চোখ খোলা রাখা, হৃদয় খুলে রাখা এবং তার নির্দেশ মেনে চলা। তিন, সতর্কবার্তার চিহ্নগুলি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন আমাদের সতর্ক করছেন, তিনি তা কখনও বড় ও স্পষ্টরূপে নাও দেখাতে পারেন। অনেক সময় সতর্কবার্তা আসে খুবই সাটল, কিন্তু গভীর। আমাদের কেবল চোখ এবং হৃদয় খুলে তা দেখতে হবে। প্রথম চিহ্ন হল অপ্রত্যাশিত অসুস্থতা বা দুর্বলতা। কখনো কখনো আমরা হঠাৎ করে ক্লান্তি অনুভব করি, শারীরিক শক্তি কমে যায়, মন অবসাদগ্রস্ত হয়। আমরা ভাবি এটি শুধু শারীরিক সমস্যা, কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এটি হতে পারে আল্লাহর ইশারা, আমাদেরকে বুঝিয়ে দেওয়া যে আমরা আমাদের জীবন, আমাদের দেহ এবং আমাদের মন ঠিকভাবে পরিচালনা করছি কিনা। এটি আমাদের সতর্কবার্তা, যেন আমরা আবার নিজেকে খুঁজে পাই, নিজের আত্মার দিকে মন দিই। দ্বিতীয় চিহ্ন হল সম্পর্কের টানাপোড়েন। প্রিয় মানুষদের সাথে অপ্রত্যাশিত দূরত্ব, বিরোধ বা মনোমালিন্য ভাব। এটি কখনো কখনো আমাদের ভুল পথে চলার ফল, আবার কখনো আল্লাহ আমাদেরকে অন্যরকম পরিস্থিতি থেকে রক্ষা করার জন্য পাঠান। সম্পর্কের মাধ্যমে তিনি আমাদের সতর্ক করেন, দেখো, তুমি কি সঠিক পথে আছো?
তৃতীয় চিহ্ন হল অর্থ বা কাজের ক্ষেত্রে বিপদের হাত থেকে রক্ষা পাওয়া। কখনো কখনো আমরা এমন সিদ্ধান্ত নিই যা বড় বিপদ ডেকে আনতে পারত, কিন্তু হঠাৎ করে কোনো কারণে তা থেকে বেঁচে যাই। আমরা ভাবি এটি শুধু ভাগ্য, কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এটি আল্লাহর দয়া, একটি সতর্কবার্তা। এটি আমাদেরকে আবার ভাবতে শেখায়, আমাদের পথ পরীক্ষা করতে শেখায়। চতুর্থ চিহ্ন হল মন ও হৃদয়ের অজানা আতঙ্ক বা চাপ। কখনো কখনো হঠাৎ একটি অনুভূতি আসে যা আমাদের বিরক্ত করে, আমাদের আশেপাশের পরিস্থিতিকে খারাপ ভাবতে বাধ্য করে। এই অনুভূতি, এই নাড়া, এটি আল্লাহর ইশারা। এটি আমাদের বলে, সতর্ক হও, কিছু ঠিক নেই, তোমার মনোযোগ পুনরায় আমাকে দাও। প্রিয় ভাই ও বোনেরা, এই সতর্কবার্তা কখনো কখনো খুবই সূক্ষ্ম। এটি শুধু আমাদের জীবনকে রক্ষা করে না, বরং আমাদের আত্মার জন্য প্রয়োজনীয় শিক্ষা দেয়। যদি আমরা চোখ বন্ধ রাখি, যদি আমরা মন খোলার চেষ্টা না করি, তবে আমরা এই বার্তাগুলো হারাই এবং আমাদের জন্য বিপদ অপেক্ষা করে। সুতরাং প্রতিটি অসুস্থতা, প্রতিটি সম্পর্কের সমস্যা, প্রতিটি অজানা আতঙ্ক, প্রতিটি হঠাৎ পরিবর্তন, এই সবই সতর্কবার্তা। আমাদের কাজ হল চোখ এবং হৃদয় খোলা রাখা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা। এই সংকেতগুলো আমাদের জন্য দিশারি, আমাদের পথ নির্দেশক। চার, যদি সতর্কবার্তা উপেক্ষা করি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখন এমন এক বিষয়ের দিকে আসছি যা আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সতর্কবার্তা দিচ্ছেন, কিন্তু আমরা যদি তা উপেক্ষা করি, তার ফলাফল কেবল সাময়িক নয়। এটি আমাদের আত্মা, আমাদের মন, আমাদের সম্পর্ক এবং আমাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। প্রথমেই মনে রাখুন, সতর্কবার্তা উপেক্ষা করা মানে আমাদের আত্মার উপর একটি অদৃশ্য বোঝা আরোপ করা। আমরা হয়তো তা বুঝতে পারি না, কিন্তু আমাদের অন্তর জানে যে কিছু ঠিক নেই। আমরা হয়তো ভাবি, আমি ঠিক আছি, সবই নিয়ন্ত্রণে, কিন্তু আসলে আমাদের আত্মা ধীরে ধীরে সেই অন্ধকার পথে প্রবেশ করছে যেখানে আল্লাহর দয়া পৌঁছতে পারে না। আল্লাহ কুরআনে আমাদেরকে স্পষ্টভাবে জানিয়েছেন, যারা আমার নির্দেশ উপেক্ষা করে তাদের জন্য ব্যথা ও আফসোস রয়েছে। সূরা আত-তাহরিম। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, যদি আমরা সতর্কবার্তা উপেক্ষা করি, আমাদের জন্য শুধু আফসোস ও হতাশা নয়, বরং অন্তরের ব্যথা ও জীবনের ক্ষতি অপেক্ষা করে। আমাদের মনের শান্তি হারিয়ে যায়, আমাদের সম্পর্ক ক্ষয়প্রাপ্ত হয় এবং আমাদের জীবন এমন একটি দিকে এগোতে থাকে যা ধ্বংসের দিকে নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অনেক সময় মনে হয় আমি ঠিক আছি, সময় আসলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে সময় প্রতিনিয়ত চলে যাচ্ছে, আর আমরা যদি এখন সতর্ক না হই, তাহলে আমাদের পেছনে ফিরে আসার সুযোগ কমে যায়। সতর্কবার্তা উপেক্ষা করা মানে হল জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষাকে হাতছাড়া করা এবং আল্লাহর নির্দেশের দিশা হারানো।
এছাড়াও সতর্কবার্তা উপেক্ষা করলে আমরা প্রায়ই নিজেকে এবং অন্যদের ক্ষতি করি। আমরা বুঝি না আমাদের ভুল সিদ্ধান্ত আমাদের পরিবার, বন্ধু, সমাজকেও প্রভাবিত করতে পারে। একটি ছোট ভুল, একটি ছোট অবহেলা ধীরে ধীরে তা বড় বিপদের দিকে নিয়ে যায়। তাই সতর্কবার্তা উপেক্ষা করা কেবল আমাদের ব্যক্তিগত ক্ষতির কারণ নয়, বরং এটি আমাদের চারপাশের মানুষের জীবনকেও প্রভাবিত করে। তবে প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ দয়া করুন, তিনি আমাদের ধ্বংস করতে চান না। তিনি আমাদের সতর্ক করছেন, আমাদের পথ দেখাচ্ছেন, আমাদের জন্য একটি সুযোগ রেখে যাচ্ছেন। যদি আমরা চোখ খুলে, মন খুলে আল্লাহর ইশারা গ্রহণ করি, আমরা আবার পথ খুঁজে পেতে পারি। আমাদের তাওবা, আমাদের দোয়া, আমাদের পদক্ষেপ সবই আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। সুতরাং সতর্কবার্তা উপেক্ষা করা মানে হল নিজের আত্মা বিপদের দিকে ঠেলে দেওয়া। কিন্তু যদি আমরা সেই সতর্কবার্তাকে গ্রহণ করি, আমাদের জীবনের পথ আল্লাহর দিক নির্দেশে সুগঠিত হয়, আমাদের মন শান্ত হয়, আত্মা শক্তিশালী হয় এবং আমাদের জীবন হয় আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যাওয়া। পাঁচ, আপনি কি শুনছেন? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক মুহূর্তে পৌঁছেছি যেখানে বার্তা অত্যন্ত স্পষ্ট। আল্লাহ আমাদের সতর্ক করছেন, কিন্তু আমরা কি তা শুনছি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুনতে না পারা এবং অনুভব করতে না পারা মানে হল আমাদের আত্মার ওপর স্থির অন্ধকার। আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ হৃদয়ে এক ধরনের নাড়া খায়, এমন কিছু যা আপনি ঠিকভাবে বর্ণনা করতে পারেন না, বা হঠাৎ মনে হয় কিছু ঠিক নেই, আমি সতর্ক হওয়া উচিত? প্রিয় ভাই ও বোনেরা, এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর ইশারা। তিনি আপনার হৃদয়কে স্পর্শ করছেন, যেন আপনি থেমে যান, তাকান এবং বুঝতে পারেন, আমি কি সঠিক পথে আছি? কিন্তু আমরা প্রায়ই উপেক্ষা করি। আমরা নিজের ব্যস্ততা, নিজের অহংকার, নিজের দৈনন্দিন জীবনকে আগে দিই। আমরা ভাবি, আমি পরে ভাবব, এখন সময় নেই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, পরে শব্দটি আমাদের জন্য ভয়ঙ্কর হতে পারে। পরে কখনো আসে না। আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো, আমাদের আত্মার সতর্কবার্তাগুলো সব সময়ের সাথে হারিয়ে যায় যদি আমরা এখন না শুনি। আপনি কি শুনছেন? আপনার হৃদয় কি আজ আল্লাহর কণ্ঠ শুনছে? প্রিয় ভাই ও বোনেরা, শুধু শুনলে হবে না, আপনাকে মন দিয়ে অনুভব করতে হবে, হৃদয় দিয়ে বুঝতে হবে। আল্লাহ যখন আপনাকে সতর্ক করছেন, তিনি শুধু শব্দ পাঠাচ্ছেন না, তিনি দৃষ্টি, অনুভূতি, ঘটনা, সম্পর্ক, স্বাস্থ্য সবকিছু ব্যবহার করছেন আপনার জন্য একটি স্পষ্ট বার্তা দিতে। আমাদের কাজ হল চোখ খোলা রাখা, মন খোলা রাখা এবং তার নির্দেশ মেনে চলা। এটি আমাদের জন্য একটি সতর্ক বার্তা এবং একটি সুযোগ, একটি সুযোগ নিজের জীবনকে, নিজের আত্মাকে এবং নিজের সম্পর্কগুলোকে পুনর্বিন্যাস করার।
আমাদের জীবনে যদি কোনো দ্বিধা, কোনো ব্যথা, কোনো আতঙ্ক বা কোনো সংকেত আসে, সেটি হল আল্লাহর স্পর্শ। তিনি বলছেন, সতর্ক হও, তুমি কি পথটি সঠিকভাবে চলছ? সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আজ এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই শুনছেন? আপনার হৃদয় কি প্রস্তুত আল্লাহর বার্তাগুলো গ্রহণ করার জন্য? আপনি শুধু শব্দ শুনছেন, নাকি প্রকৃত অর্থে অনুভব করছেন, বুঝছেন এবং পদক্ষেপ নিতে প্রস্তুত হচ্ছেন? প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, শুনতে পারা মানে শুরু, পদক্ষেপ নেওয়া মানে পরিবর্তন। সতর্কবার্তা যদি আজও উপেক্ষা করা হয়, আমরা আমাদের আত্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ হারাই। কিন্তু যদি আমরা চোখ এবং হৃদয় খুলে তা গ্রহণ করি, তবে আল্লাহর দয়া আমাদের জীবনের পথ সুগম করে, আমাদের আত্মা শান্ত করে এবং আমাদের জীবন আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যায়।
ছয়, করণীয় ও পদক্ষেপ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখন সেই অংশে পৌঁছেছি যেখানে আমরা শুধুমাত্র সতর্ক বার্তা শোনার বিষয়টি দেখলাম, কিন্তু শুনলেই হবে না, এবার আমাদের পদক্ষেপ নিতে হবে। আল্লাহ আমাদের বারবার সতর্ক করছেন, আমাদের পথ দেখাচ্ছেন, আমাদের হৃদয় নাড়াচ্ছেন। এখন সময় এসেছে সক্রিয় হওয়ার, মন খোলার এবং জীবন পরিবর্তনের। প্রথম পদক্ষেপ হল আল্লাহর দিকে মন ফিরে আনা। আপনার হৃদয় যদি বিভ্রান্ত, দুঃখিত বা আতঙ্কিত হয়, সেই মুহূর্তেই আল্লাহর দিকে মন ফিরান। স্মরণ করুন, তিনি সর্বদা আমাদের পাশে আছেন। কুরআনে আল্লাহ বলেন, যে কেউ আমার দিকে ফিরবে, আমি তার প্রতি দয়া করব। সূরা আল আম্বিয়া। দ্বিতীয় পদক্ষেপ হল নিজের ভুলগুলো চিহ্নিত করা এবং তওবা করা। আমাদের জীবনে এমন অনেক ক্ষুদ্র বড় ভুল থাকে যা আমরা হয়তো উপেক্ষা করি। আল্লাহ সতর্ক বার্তা পাঠাচ্ছেন যাতে আমরা নিজেরা এগুলো দেখতে পারি। আন্তরিকভাবে তওবা করুন, হৃদয় খোলা, মন পরিষ্কার এবং সত্যিকারের অনুশোচনা নিয়ে। তৃতীয় পদক্ষেপ হল দোয়া করা এবং সাহায্য প্রার্থনা করা। আল্লাহ আমাদের সবচেয়ে ভালো দিশানির্দেশক। যখন আমরা দুর্বল, দ্বিধাগ্রস্ত বা ভুল পথে থাকি, তখন দোয়া আমাদের আত্মাকে শক্তি দেয়। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া শুধু কথার কথা নয়, এটি আমাদের হৃদয়ের আহ্বান, আমাদের আত্মার কান্না, আমাদের জীবন পরিবর্তনের চাবিকাঠি। চতুর্থ পদক্ষেপ হল ছোট ছোট কার্যকর পদক্ষেপ নেওয়া। জীবনের বড় পরিবর্তন একেবারে হঠাৎ আসে না, এটি আসে ধীরে ধীরে, প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে, যেমন নামাজ, কুরআন পড়া, সাদকা, প্রিয়জনের সঙ্গে ভালো আচরণ বা অন্যদের সাহায্য করা। এই ছোট কাজগুলো আমাদের আত্মাকে আল্লাহর নির্দেশের দিকে নিয়ে যায়। পঞ্চম পদক্ষেপ হল নিয়মিত আত্মসমীক্ষা করা। প্রতিদিন রাতে বা প্রতিদিনের শেষে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি আল্লাহর নির্দেশ মেনে চলেছি কি? আজ কি আমি সতর্কবার্তা শুনেছি? এভাবে আমরা নিজের উপর নিয়ন্ত্রণ রাখি এবং আল্লাহর সন্তুষ্টির পথে চলতে পারি।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। আল্লাহ আমাদের জীবনের জন্য সবচেয়ে সঠিক দিশা দেখিয়েছেন। আমাদের কাজ হল সেই দিশা গ্রহণ করা, চোখ খোলা রাখা এবং দৃঢ়ভাবে আল্লাহর নির্দেশ মেনে চলা। এখন সময় এসেছে শুধু শোনার নয়, পদক্ষেপ নেওয়ার। সতর্ক বার্তা উপেক্ষা করা অতীতের ভুল হতে পারে, কিন্তু আজ থেকেই আমরা আমাদের জীবন পরিবর্তন করতে পারি। আমাদের হৃদয়, মন, আত্মা এবং কাজ সবকিছু আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরিয়ে আনতে পারি।
চূড়ান্ত আহ্বান ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা শিখেছি। আল্লাহ আমাদের সতর্ক করছেন, আমাদের পথ দেখাচ্ছেন, আমাদের হৃদয় নাড়াচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই শুনছেন? আপনি কি আপনার হৃদয় খুলে আল্লাহর বার্তাগুলো গ্রহণ করছেন? আজকের এই মুহূর্তটি আপনার জীবনের জন্য বিশেষ। এটি কেবল একটি সাধারণ বার্তা নয়, এটি আপনার আত্মার জন্য একটি সতর্কবার্তা, একটি দিশা, একটি সুযোগ। আল্লাহ আপনাকে বারবার জানিয়েছেন, আপনাকে সতর্ক করেছেন, কিন্তু পদক্ষেপ নেওয়া এখন আপনার হাতে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, শুধু শুনলে হবে না, আমাদের হৃদয়কে কাজের সাথে মেলাতে হবে। আমরা যদি আমাদের জীবনকে আল্লাহর নির্দেশের দিকে ফিরাই, সতর্কবার্তাকে গ্রহণ করি এবং তওবা করি, তাহলে আল্লাহ আমাদের জন্য পথ সুগম করবেন। তিনি আমাদের মনকে শান্ত করবেন, আমাদের আত্মাকে শক্তিশালী করবেন এবং আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির দিকে এগিয়ে নেবেন। এখন সময় এসেছে আজ থেকেই পরিবর্তন শুরু করা। আজ থেকেই আপনি আল্লাহর নির্দেশ মেনে চলুন। আজ থেকেই ছোট পদক্ষেপ নিন। নামাজ ঠিকভাবে পড়ুন, কুরআন পড়ুন, সাদাকাহ দিন, প্রিয়জনকে ভালো আচরণ করুন, অন্যদের সাহায্য করুন। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি আল্লাহর সন্তুষ্টির দিকে চলেছি? প্রিয় ভাই ও বোনেরা, শেষ মুহূর্তের সতর্ক বার্তা হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় দান। এটি আমাদের জীবনের পথ ঠিক করতে পারে, আমাদের আত্মাকে শক্তিশালী করতে পারে এবং আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরিয়ে আনতে পারে। হে আল্লাহ, আমাকে আমার ভুলের দিকে দয়া করে ইশারা করো, আমাকে তওবা করতে সাহায্য করো, আমার হৃদয় খুলে দাও যেন আমি তোমার নির্দেশ মেনে চলতে পারি। আমাকে শক্তি দাও যেন আমি সতর্কবার্তা শুনে পদক্ষেপ নিতে পারি। হে আল্লাহ, আমাকে ধ্বংসের পথ থেকে রক্ষা করো এবং আমাকে তোমার সন্তুষ্টির পথে স্থির করো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আজ যদি আপনি চোখ এবং হৃদয় খুলে আল্লাহর বার্তা গ্রহণ করেন, আপনি শুধু নিজের জীবন নয়, নিজের আত্মার নিরাপত্তা নিশ্চিত করবেন। সতর্কবার্তা উপেক্ষা করা অতীতের ভুল হতে পারে, কিন্তু আজ থেকেই আপনি আল্লাহর সন্তুষ্টির পথে পদক্ষেপ নিতে পারেন। শুনুন, অনুভব করুন এবং পদক্ষেপ নিন। আল্লাহ সর্বদা আপনাদের পাশে আছেন। আপনার জীবন, আপনার আত্মা, আপনার পথ সবই এখন পরিবর্তনের সুযোগে ভরা।